আন্দোলনের বিপক্ষ নেই, তবে এটা তো মানতে হবে আন্দোলনেরও একটা লক্ষণ রেখা রয়েছে। বিকাশ ভবনে চাকরি হারাদের আন্দোলন নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি তিনি বলেন, যে রাজনৈতিক দলগুলি আন্দোলনকে নিয়ে জল ঘোলা করছে তাদের আদালতে মামলা করা কি ঠিক ছিল, প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ সফরে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে গিয়েই তিনি চাকরি হারা শিক্ষকদের বিকাশ ভবনের সামনে যে আন্দোলন চলছে গত প্রায় চোদ্দ দিন ধরে, সেই আন্দোলন প্রসঙ্গে মুখ খোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন যে আন্দোলনের বিপক্ষে আমি নই, কিন্তু আন্দোলনের করারও একটা লক্ষণ রেখা রয়েছে। বস্তুত যেভাবে মুখ্যমন্ত্রী বলেছেন বা যেটা বলতে চেয়েছেন সেটা হলো, সেদিনকে যেভাবে যারা কাজ করেন সে বিকাশ ভবনের সরকারি কর্মচারী, তারা তাদেরকে বাড়ি ফেরার সময় আটকে দেওয়া হয়েছিল, রাত্রি আটটা পর্যন্ত সেটা তারা সেখানে আটকে পড়েছিলেন। তার পাশাপাশি সেখানে যে ব্যারিকেড করা হয়েছিল পুলিশের তরফে, সেই ব্যারিকেড একবার দুবার নয়, ভাঙা হয়েছিল বেশ কয়েকবার। এই প্রসঙ্গেই মুখ্যমন্ত্রী বলেন, এই যে ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকে যাওয়া বা তাদেরকে সেখান থেকে বেরোতে না দেওয়া, এগুলি কিন্তু লক্ষণ রেখা অতিক্রম করেছে, এমনটাই মত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং পরিষ্কার বলে দেন যে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তাদের একটা লক্ষণ রেখা অবশ্যই থাকা উচিত, আন্দোলন করুক শান্তিপূর্ণভাবে। এবং তার পাশাপাশি তিনি যেটা জানিয়েছেন যে বিভিন্ন রাজনৈতিক দল অর্থাৎ একযোগে বিরোধীদেরও কিন্তু নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার বলে দিয়েছেন যেভাবে তারা পাশে দাঁড়িয়েছেন বা জলঘোলা করছেন, তারা এই বিষয় নিয়ে আদালতে গিয়েছিলেন, এটা কি ঠিক করেছিলেন তারা? প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্যতম মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আন্দোলনের বিরুদ্ধে তিনি নন, কিন্তু এই আন্দোলনের একটা লক্ষণ রেখা থাকা উচিত। কি বলবেন বিষয়টাকে নিয়ে?
না, প্রথমেই তো লক্ষণ রেখাটা কি থাকবে কি থাকবে না সেটা মুখ্যমন্ত্রী যদি ঠিক করে দেবেন, এটা তো তা হতে পারে না। তো পশ্চিমবঙ্গের আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য তার পুলিশ আছে। যখন রাজ্যে এত বড় একটা চাকরি চুরি হলো তখন মুখ্যমন্ত্রী কি লক্ষণ রেখাটা জানতেন কি লক্ষণ রেখা ছিল? মানে ওনার চারপাশের লোকেরা যখন চুরি করেছে, চাকরি চুরি করেছে, তখন তো উনি এই লক্ষণ রেখা তাদেরকে বলেননি। এটা তো জানা ছিল সবার। একটা পুরো শিক্ষা দপ্তর দাঁড়িয়ে থেকে সমস্ত আমলা, মন্ত্রী, শান্তি সব দাঁড়িয়ে চুরি করলো, আর এখন আপনি আন্দোলনকারীদের লক্ষণ রেখা শেখাচ্ছেন। আসলে ঘাবড়ে গেছেন, ভয় পেয়েছেন আন্দোলনকে। প্রকাশিত হচ্ছে মানুষের কাছে, সারা পৃথিবীর মানুষ দেখছে যে মেধা কি করে চুরি হয় বাংলায়, তাই উনি এসব কথা বলছেন।
আরও একটা বিষয় বলেছেন, এই যে মানে বিরোধীর যারা বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের দিকেও নিশানা করেছেন তিনি। আজকে বিরোধী রাজনৈতিক দলগুলি ওই আন্দোলনকারীদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, এরাই তো মামলা করেছিলেন এক সময়, এটা নিয়েও কিন্তু তিনি বলেছেন এটা কি তারা ঠিক কাজ করেছিলেন?
মানে চুরি চুরি হতে চুরি হবে, চুরি হতে থাকবে, আর চুরি হওয়াটা দেখতে থাকবে বিরোধীরা। মানে গণতন্ত্রের নতুন পাঠ পড়াচ্ছেন আর কি। বিরোধীদের কাজ হচ্ছে সরকারের ভুল ত্রুটি দেখিয়ে দেওয়া। তো এখন উনি বলতে চাইছেন যে বিরোধীরা চুপ করে থাকবেন, আমার লোকেরা চুরি করছে করুক, বিরোধীরা যেন না বলে, কোর্টে না যায়। চৌর্যবৃত্তির দ্বারা পরিচালিত একটা সরকারের নেত্রী যখন এই কথা বলেন তখন লজ্জায় মাথা নিচু হয়ে যায়।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। শুনলেন কি প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রীর এই বক্তব্য প্রসঙ্গে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে যাবার আগে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে যে মন্তব্য করেছেন, আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করার একটা লক্ষণ রেখা রয়েছে, আমার অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। বস্তুত সেদিনকে যেভাবে বাধা দেওয়া হয়েছিল সরকারি কর্মচারীদের বাড়ি ফেরার সময়, সেই প্রসঙ্গই টেনে এনেছেন। Kolkata বিমানবন্দরে দাঁড়িয়ে উত্তরবঙ্গ সফরে যাবার আগে এমনটাই বার্তা দিয়েছেন চাকরি হারা শিক্ষকদের যারা আন্দোলন করছেন। বিকাশ ভবনের সামনে বসে তাদেরকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করার একটা লক্ষণ রেখা আছে, আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, তেমনি অন্য কারোরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। আইনে লড়াই করুন, এখানে আন্দোলন করে কোনো লাভ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে সেটা আর একবার শুনুন।
So no request came to us. If the request come to us, আমি আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন, আমরা পুরো সাহায্য করব। আমরা নিজেরাও তো করছি, আমাদের সাধ্যমতো আমরা করছি, আমরা তো ওদের বিপক্ষে নই। কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন, তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে, কোর্টে গিয়ে কেসটা তো আপনারা করেছিলেন, এটা করা কি ঠিক ছিল? আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে।
এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল। আমি নিজে ওদের সাথে মিটিং করেছি। শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুন, বাচ্চাদের শিক্ষা দিন। সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি।
শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে কি বলেছেন। আন্দোলনকারীদের যেমন এক হাত দিয়েছেন, বিরোধীদের এক হাত দিয়েছেন, তেমনই বলেছেন এই আন্দোলনে যারা বিচার চাইছেন অর্থাৎ প্রকৃত আন্দোলনকারী তাদের সংখ্যা কিন্তু খুব কম, বরং বহিরাগতদের সংখ্যাই বেশি। এবং বিরোধীদের বলেছে যে আজকে যারা উস্কানি দিচ্ছে তারাই কিন্তু মামলা করেছেন। এইভাবে কাউকে আটকে রাখা যায় না, সেখানে অ্যাম্বুলেন্স যেতে দেওয়া হচ্ছে না এমনটা অভিযোগ রাজ্যের শাসক দলের, এবং সেখান দিয়ে কাউকে পাস করতে পারছে না সেখান দিয়ে এমনটা অভিযোগ শাসক দলের। বস্তুত গতকাল ফিরহাদ হাকিম তিনি জানিয়েছেন যেখান দিয়ে অ্যাম্বুলেন্স আটকে দেওয়া হয়েছে, এটা কিন্তু ঠিক নয়, এমনটাই জানিয়েছেন। আন্দোলন করুন, কিন্তু তার শান্তিপূর্ণভাবে এবং সংযত হয়ে আন্দোলন করুন, তার একটা লক্ষণ রেখা থাকা উচিত মনে করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি বলেছেন যে এখানে না লড়াই করে বরং আদালতে গিয়ে লড়াই করুন। আদালতের নির্দেশ রাজ্য সরকার মানতে বাধ্য, সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে তারা রিভিউ পিটিশন করেছেন। এবারে যা রায় দেবে আদালত, আবার সেটা মেনে নেওয়া হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা কর্মী তাদেরকেও বলে দিয়েছেন, তাদেরও উদ্দেশ্য করে জানিয়েছেন রাজ্য সরকার অন্য একটা স্কিম করে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত যারা চাকরি হারিয়েছেন তাদের কিন্তু টাকা বা বেতন বন্ধ করে দেয়নি রাজ্য সরকার, তাদেরকে কিন্তু বেতন দেওয়া হচ্ছে। কথাও স্মরণ করিয়ে দিয়েছেন আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকদের, যারা বিকাশ ভবনের সামনে বসে আন্দোলন করছেন, অবস্থান বিক্ষোভ করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বস্তুত পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আন্দোলন করুন, কোনো আপত্তি নেই, কিন্তু তার একটা লক্ষণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, তেমনি অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। আজকে যারা সেখানে বসে উস্কানি দিচ্ছে তারাই কিন্তু মামলা করেছেন। এখানে না বসে থেকে বরং আদালতে গিয়ে লড়াইটা করুন, এমনটাই বার্তা চাকরিহারা শিক্ষকদের প্রতি বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে এমনটাই বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ উত্তরবঙ্গ সফরে গেলেন। তিন দিনের এই উত্তরবঙ্গ সফর এবং Bikash Bhawan, সল্টলেকের বিকাশ ভবনে এসএসসি সদর দপ্তরের ঠিক সামনে এই অবস্থান বিক্ষোভ, চাকরিহারাদের অবস্থান বিক্ষোভ চলছে গত প্রায় প্রায় দু সপ্তাহ ধরে, চোদ্দ দিন অতিক্রান্ত তাদের অবস্থান বিক্ষোভ চলছে এবং তা কলে বরে বৃদ্ধি পেয়েছে। যদিও যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে সেখানে যারা বিচার প্রার্থী রয়েছেন তাদের সংখ্যা খুবই কম, বরং সেখানে বহিরাগতদের সংখ্যাই বেশি, অর্থাৎ বহিরাগতরাই সেখানে এসে আন্দোলন করছেন এবং তাদের সেই আন্দোলনে উস্কানি দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। সেই সমস্ত রাজনৈতিক দল যারা মামলা করেছেন তারাই কিন্তু মামলা করেছেন।